সরিষাবাড়ীতে চাকুরি পূর্ণবহালের দাবিতে মানববন্ধন। জামালপুরের সরিষাবাড়ীতে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের অধীনে কর্মরত পেইড পিআর ভলান্টিয়ার কার্যক্রম বন্ধের আদেশ স্থগিত চেয়ে মানববন্ধন করেছে ভুক্তভোগীরা। এ সময় তারা পঞ্চম স্বাস্থ্য জনসংখ্যা ও পুষ্টি সেক্টর কর্মসূচি 2024-2030 এ তাদের অন্তর্ভুক্তি দাবিও জানান। বৃহস্পতিবার 27 জুন সকালে সরিষাবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে মানববন্ধনটি অনুষ্ঠিত হয়। এতে উপজেলায় কর্মরত 62 জন ভলেন্টিয়ার অংশ নেন। এতে বক্তব্য রাখেন জেসমিন আক্তার জুই, সালমা আক্তার মুন্নি, ফাতেমা আক্তার, সুমাইয়া আক্তার, সাবরিনা ইয়াসমিন প্রমুখ। মানববন্ধন থেকে বক্তারা বলেন, 2020 সালের 1 ডিসেম্বর থেকে উপজেলায় পেইড পিআর ভলান্টিয়ার হিসেবে কর্মরত আছি, যা দিয়ে নিয়ে চুক্তিভিত্তিক নিয়োগের মেয়াদ শেষ হওয়ার পূর্বে হঠাৎ করে মোবাইল ফোনে মেসেজ দেয় কর্তৃপক্ষ। ফলে আমরা আমাদের পরিবার নিয়ে অনিশ্চিত ভবিষ্যতের দিকে যাচ্ছি। তাই এই মানববন্ধন থেকে তাদের চাকরি পূর্ণবহালের দাবি জানানো হয়।
আমরা এতদিন যাবত চাকরি করতে আমাদের একটা আস্থা ছিল এই চাকরির উপরে। আমরা আমাদের দাবি একটাই, আমরা সবাই একত্রিত হয়েছে আজকে এই মানববন্ধন করতেছি, চাকরি ফেরত চাই। আমাদের অধিকার একটা, আমাদের দাবি একটা, আমরা চাকরি ফেরত চাই, আমাদের চাকরি মেয়াদ বাড়ানো হোক।
মা, আমাদের চাকরিটা আমরা ফিরিয়ে চাই, আমাদের চাকরিটা আমাদের ফেরত দেন।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমাদের 62টা পরিবারের আকুল আবেদন যে আমাদের যাতে চাকরিটার মেয়াদ বাড়ানো হয়।
62 জন পিপিভি একসাথে হয়েছি। আমাদের একটাই দাবি, আমরা আমাদের চাকরিটা ফেরত চাই।